আসসালামু আলাইকুম, আমি Farzana Akand, clinical speech and language therapist হিসেবে ইঞ্জিনিয়ার্স থেরাপি সেন্টারে কর্মরত আছি। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হলো শিশুদের স্পিচ অ্যাপ্রাক্সিয়া অর্থাৎ চাইল্ডহুড অ্যাপ্রাক্সিয়া অফ স্পিচ বা ক্যাস। আপনারা কি কখনো খেয়াল করেছেন কোনো শিশু শব্দ উচ্চারণ করতে পারে কিন্তু বাক্য বলতে গিয়ে সমস্যায় পড়ে, অথবা একই শব্দ বারবার ভিন্নভাবে উচ্চারণ করছে? এটি হয়তো একটি সাধারণ দেরি মনে হতে পারে, কিন্তু একটি গুরুতর সমস্যা। চাইল্ডহুড অ্যাপ্রাক্সিয়া অফ স্পিচ বা ক্যাস একটি নিউরোলজিক্যাল সমস্যা। এতে শিশুর মস্তিষ্ক তার ফেসিয়াল মাসেলগুলোকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারে না। অর্থাৎ আমরা যখন কোনো রেসপন্স করি, সেটি সিগন্যাল প্রথমে ব্রেন পায়, তারপর ব্রেন সেটিকে প্ল্যানিং করে এবং সেই মোতাবেক এক্সিকিউশন হয়। স্পিচের ক্ষেত্রেও সেম জিনিস হয়। প্রথমে আমাদের ব্রেন একটি সিগন্যাল পায় যে আমাকে এই রেসপন্সটি করতে হবে এবং সেটা অনুযায়ী সে একটি প্ল্যানিং করে এবং ফেসিয়াল মাসেলগুলো ইউজের মাধ্যমে সেটি মোটর এক্সিকিউশন হয়। কিন্তু যে সকল বাচ্চার ক্ষেত্রে চাইল্ডহুড অ্যাপ্রাক্সিয়া অফ স্পিচ থাকে, তাদের ক্ষেত্রে দেখা যায় যে ফেসিয়াল মাসেল এবং ব্রেনের সঠিক অরিয়েন্টেশনটা হয় না বা সঠিক নিয়ন্ত্রণ, সঠিকভাবে ব্রেনটা ফেসিয়াল মাসেলগুলোকে নিয়ন্ত্রণ করতে পারে না, যার ফলে তাদের কথা বলার সমস্যা দেখা দেয়। এখন আমরা জেনে নিব কি কি কারণে চাইল্ডহুড অ্যাপ্রাক্সিয়া অফ স্পিচ হতে পারে। Neurological impairment, neuro developmental disorder যেমন অটিজম এবং ডাউন সিনড্রোম। সাম্প্রতিক একটি গবেষণায় দেখা গেছে যে অটিজম আক্রান্ত শিশুদের মধ্যে 63.8% শিশুর ক্যাস থাকতে পারে। I again mention that 63.8% শিশুর ক্যাস থাকতে পারে। চলুন জেনে নিই কীভাবে আপনি বুঝবেন যে আপনার বাচ্চার মধ্যে চাইল্ডহুড অ্যাপ্রাক্সিয়া অফ স্পিচ আছে কিনা। যেমন বাচ্চার যদি স্পিচ স্পষ্টতার ঘাটতি থাকে, যেমন কোনো বাচ্চা হয়তো মা বলবে কিন্তু সে মা বলতে না পেরে সে বা মা মা বলছে, অথবা একই শব্দ ভিন্নভাবে উচ্চারণ করা। যেমন শিশুকে আপনি হয়তো বলতে বলছেন মা, সে একবার বলছে পা, একবার বলছে মা। রোবোটিক বা মনোটোনাস ভাষা ব্যবহার করা, যেমন যদি আমি কোনো শিশুকে প্রশ্ন করি তোমার নাম কি, সে হয়তো তার নাম বলতে পারছে কিন্তু সেটি সে রোবোটিক ভাষায় বলছে, যেমন আমার নাম ফারজানা আকন্দ। শব্দ বা বাক্য বলতে গিয়ে আটকে যাওয়া, যেমন শিশু হয়তো ফ্ল্যাশ কার্ড বা রিয়েল অবজেক্ট দেখে বলতে পারছে কুকুর, কিন্তু এভাবে বলবে কুক কুক কুক, কুকুর বলতে গিয়ে সে আটকে যাচ্ছে। অসামঞ্জস্যপূর্ণ ভয়েস বা রেজোনেন্স এরর, এক্ষেত্রে দেখা যায় কোনো শিশু হয়তো বিড়াল সে জানে এবং চিনে যে এটি বিড়াল, যখন তাকে বলা হয় যে বাবা এটা কি, সে বলছে সে বলছে, সে ওরাল শেপিং করছে, কিন্তু তার কোনো ভয়েস নেই, অর্থাৎ তার মধ্যে রেজোনেন্স ইরোর দেখা যাচ্ছে। এছাড়াও অতিরিক্ত সাউন্ড যোগ করা, কোনো শব্দ বলার পরে কোনো একটি সাউন্ড যোগ করা, যেমন কোনো বাচ্চাকে যদি আমি অ্যালফাবেট দেখিয়ে বলি যে বাবা এগুলো কি, বা মা বলো তো এগুলো কি, সে বলছে এ বি সি, কিন্তু সাথে একটি সাউন্ড, এক্সট্রা সাউন্ড সে যুক্ত করছে, যেমন এস, বিস বা কুকুরা, বিড়ালা, এরকম। উচ্চারণ ধীর বা অনিয়মিত হওয়া, যেমন স্পিচ ডেলিভার করার সময় একই ফ্লো না থাকা, যেমন শব্দ বলার ক্ষেত্রে আ, পেল, বাক্য বলার ক্ষেত্রে আ, মি, ভা, লো অথবা আমি, ভালো, আছি। শব্দ শেখার ক্ষেত্রে ধীরগতি, যেমন আপনার শিশুর বয়সী অন্য শিশু হয়তো 10 থেকে 15টি শব্দ বলছে, বা এই বয়সেই আপনার শিশু 5 থেকে 6টি শব্দে সীমাবদ্ধ আছে। এই সমস্যাগুলো আপনার শিশুর ভাষা বিকাশের ক্ষেত্রে এবং তার আত্মবিশ্বাস ডেভেলপের ক্ষেত্রে প্রভাব ফেলতে পারে। এখন স্বাভাবিকভাবেই আমাদের মনে প্রশ্ন আসতে পারে যে তাহলে এই সমস্যার সমাধান কি? আমি এতক্ষণ যে সিমটমসগুলো নিয়ে আলোচনা করলাম, যদি আপনি আপনার বাচ্চার মধ্যে এই ধরনের কোনো একটি সিমটমস দেখে থাকেন, তাহলে অবশ্যই এই সমস্যার সমাধান স্পিচ থেরাপি, এবং সেক্ষেত্রে আপনাকে একজন কোয়ালিফাইড স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্টকে বেছে নিতে হবে। আমরা কিভাবে বুঝব যে কোন speech and language therapist qualified? 4 বছর ব্যাচেলর অফ সায়েন্স এবং 1 বছর বাধ্যতামূলক ইন্টার্নশিপ সহ একজন কোয়ালিফাইড স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্টকে আপনার বেছে নিতে হবে। একজন qualified speech and language therapist আপনার শিশুকে সঠিকভাবে স্পিচ থেরাপি দেওয়ার মাধ্যমে আপনার শিশুর শব্দ এবং বাক্য বলার গতিকে ত্বরান্বিত করবে। কিন্তু সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে, কারণ এই প্রক্রিয়াটি একটি লং টার্ম প্রসেস এবং এক্ষেত্রে আপনার মেইন যে জিনিসটি থাকবে সেটি হচ্ছে আপনার ধৈর্য। ধৈর্য ধারণ করে থেরাপি নিতে হবে এবং বাসায় থেরাপিস্টের পরামর্শ অনুযায়ী আপনাকে প্র্যাকটিস করতে হবে। তাই সঠিক সময়ে পদক্ষেপ নিন এবং একজন বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করেন। প্রতিটি শব্দই খুব গুরুত্বপূর্ণ। আপনার শিশুর ভবিষ্যৎ গড়ে তোলার জন্য আপনার একটি পদক্ষেপ অনেক বড় একটি ইফেক্ট ফেলতে পারে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে।